আমি মাসুদের ফুফাতো বোন। আমরা ঢাকা থেকে গেছিলাম বলছি বেড়াইতে। তো রবিবারে আমাদের সাথে যে ঘটনা হয়েছে ওইটাতে ছিনতাইকারী হয়েছে। যাওয়ার সময় আমাদেরকে ছিনতাইকারী ধরছিল রাত বারোটা বাজে। তো ধরার পরে আমার গলা থেকে চেন, তারপর দিয়ে কানের দুল আর ব্যাগে থেকে কিছু টাকা আর মোবাইল নিয়ে গেছে। আপনারা যেটা ভাবতেছেন যে আমাকে দর্শন করা হয়েছে, ওরকম আসলে কিছুই হয় নাই। আমার হাজব্যান্ড লগে ছিল। তো তারপরে দিয়ে আমরা আমার ভাইয়াকে জানাই, মাসুদ ভাইকে সব কিছু জানাই। জানার পরে আমার ভাইয়া সকালে তাদেরকে ধরছে, ধরে আমাদের মোবাইলগুলো আয়না দিচ্ছে। তারপর দিয়ে আমরা এটার বিচার চাইছি। তো বিচার চাওয়াতে আমার ভাইয়া তাদের গ্রামে বসাইছে। গ্রামে বসার পরে তারা আমাদেরকে এ মানে ক্ষতিপূরণটা ইয়া করছিল। তো করার পরে আমাদের কিছু টাকা দিছে শহরে আসার জন্য। তো তারপর আমাদেরকে টাকা দিছে। টাকা দেওয়ার পরে আমার ভাইয়া আবার আমাদেরকে বাসায় পৌঁছায় দিচ্ছে। আমরা বাসায় চলে আসছি। আর আপনারা যেটা বলতেছেন ওরকম কিছুই আমাদের সাথে হয় নাই। যেটা হয়েছে ওইটা গ্রামের কাছে আমরা বিচার চাইছি, আমরা বিচার পাইছি। আর এটা নিয়ে আমাদের কোনো ইয়া নাই।